আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই তাহলে দুশো পঁয়ষট্টি কোটি টাকার লেনদেন হলো আর দুশো ছেচল্লিশটা অ্যাডভান্স, পঞ্চান্নটা আনচেঞ্জ আর সাতাশিটা ডিক্লাইন। তো আশা করা যায় দিন শেষে মার্কেট প্লাসই থাকবে, যেহেতু বড় একটা বাই প্রেশার ছিল এখানে। যে ক্যান্ডেলটা দেখতেছেন লাল, অনেক বড়। এখানে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মার্কেটের যে পরিস্থিতি এই মুহূর্তে এবং দেশের যে পরিস্থিতি সব কিছু মিলাই গতকালকে যেটা হলো পঁচানব্বই পয়েন্টের মতো মাইনাস, সেটা আসলে গ্রহণ মানে এরকমই হওয়ার কথা ছিল, আরও বেশি হয়তো কিছু হওয়ার কথা ছিল। তো গতকালকে একটা ভালো যদি বলি মার্কেটের ভালো দিক, ভালো তো কিছু নাই, তারপরেও ভালো যদি বলতে চাই তাহলে বলবো যে কোনো বায়ার সেলার ছিল না, মানে খুব কম টাকার লেনদেন হলো, গত দেড় বছরের মধ্যে সর্বনিম্ন লেনদেন হলো। এটা মার্কেটের জন্য মানে মার্কেট এখন আর কেউ আসলে শেয়ার যে জায়গায় এসে পৌঁছেছে এই জায়গায় আসলে কেউ এখন আর সেল দিতে চাচ্ছে না, মানে কোনো শেয়ারে আসলে সেল দিতে চাচ্ছে না এবং বাইও করতে চাচ্ছে না। শেয়ার কিন্তু যে সেল দিচ্ছে তা না, বাই করতে চাচ্ছে না। বাই কেন করতে চাচ্ছে না? আস্থার একটা ব্যাপার আছে, এই জন্য আসলে কেউ শেয়ার বাই করতে চাচ্ছে না। আর সেল দিতে চাচ্ছে না, পঞ্চাশ ষাট পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট লসে আছে, যার কারণে সেলে যাচ্ছে না। তো এখন যারা আসলে লেনদেন করতেছে এটা তারা তারাই যারা যারা শেয়ারগুলো কালেকশন করে নিয়েছেন তারাই এখন আসলে মার্কেটকে উপরেও তুলতে পারতেছে না, যে পরিস্থিতি দেশের সব কিছু মিলাই তো গোলাটে অবস্থা। তো এখন হুম যেহেতু সব কিছু গতকালকার থেকে আস্তে আস্তে শিথিল হয়ে যাচ্ছে, তো এক্ষেত্রে বলবো যে হয়তো মার্কেটও একটা আজকে সেটারই একটা রূপ দেখা যাচ্ছে। এখানে একটা বিষয় যে মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু মার্কেট আসলে তার নিচে চলে গেছে। যেহেতু নিচে চলে গেছে সুতরাং মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের উপরে না ওঠা পর্যন্ত আসলে মার্কেট সম্পর্কে খুব বেশি কিছু বলা যাবে না। টপ টেনে যদি আজকে দেখি গেইনারে টেকনো ড্রাগস আছে, অগ্নি সিস্টেম ছিল না এতক্ষণ হল্টেড, এইমাত্র হলো halted, First Prime mutual fund, Uttara finance যা আছে, কিন্তু বেশিরভাগই হচ্ছে ভলিউম নাই, কিন্তু হল্টেড করে রাখা হয়েছে, মানে টাকা নাই মার্কেটে, যার কারণে ভলিউম হচ্ছে না, কিন্তু হল্টেড হয়ে আছে। ভলিউমে যদি যাই, ভলিউমে কি আছে দেখি, এনআরবিসি ব্যাংক আছে, Agni system, golden jubilee, ক্যাফটি Grameen growth fund, আর হচ্ছে global Islami bank, I F I C bank, central pharmaceuticals, A B bank, এগুলো আছে। যদি ক্যাপ্রিক গ্রামীণ গ্রোথ ফান্ড নিয়ে কথা বলতে চাই, একটু কথা বলতে হয়, কোথায় নামছে দেখি শেয়ারটা। অনেক জায়গায় আছে নামার, এখনও অনেক জায়গায় আছে, অনেক জায়গায় আছে নামার। এগারো টাকা পর্যন্ত চলে আসার সম্ভাবনা, মানে আসার মতো জায়গা আছে গ্রামীণ গ্রোথ, ক্যাপ্রিক গ্রামীণ গ্রোথ ফান্ড। এই হচ্ছে অবস্থা। আর যদি ভ্যালুতে যদি দেখি, ভ্যালুতে আছে ওরিয়ন ইনফিউশন আছে, অগ্নি সিস্টেম আছে, লাভালো, স্কয়ার ফার্মা, সিফালস, রংপুর ফাউন্ড্রি। আর লুজারে তো অবশ্যই অনেকগুলো আছে, তিন পার্সেন্ট, যেহেতু আমি বলবো তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার হয়তো অনেকের কাছে অপছন্দ, কিন্তু তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার যদি না দিত তাহলে মার্কেটে যে কী পরিণতি হতো এটা একমাত্র আল্লাহই ভালো জানে। পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াইতো বলা মুশকিল ছিল। স্কে ট্রিমসের ব্যাপারে একটা আমার ভিডিও আছে। স্কে ট্রিমস কিন্তু ওদের সমস্ত ব্যাংক হিসাব বন্ধ। সো এই শেয়ারটা নিয়ে আপনারা দেখেন কীভাবে পড়ছে শেয়ারটা, প্রতিদিনই তিন পার্সেন্ট করে পড়ে গেছে ওই নিউজটা আসার পরে। এবং আমার মনে হয় গত সর্বোচ্চ পতন যেটাকে বলে সেটা হয়ে আছে, একদম সর্বোচ্চ পতন যেটা সেটা হয়েছে স্ট্রিমস। এই হচ্ছে অবস্থা। তো মার্কেট আপডেট এই পর্যন্তই। দিন শেষে মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা আছে, যদিও মার্কেট এই মুহূর্তে একটু কমে যাচ্ছে, তবে দিন শেষে মার্কেট পজিটিভ থাকবে এটাই আশা করি। সবাই ভালো থাকবেন আর সাবধানে চলাফেরা করবেন। মার্জিন ঋণ নিয়ে কোনো শেয়ার ব্যবসা নয়। আসসালামু আলাইকুম।